আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা বলো তো এগুলা কী গাছ? তো এই গাছটা কিন্তু আমার ছোট জাল বুনেছে, আর এগুলো হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকের চারাগুলো আমার ছোট জালি বুনেছে। দেখো কতগুলো পুঁই শাকের চারা, তো এগুলো অনেক বড় হবে, এখনও ছোট। এই দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে আলু পাতা। তো এখন আমি নিচে আমার শাশুড়িমার ঘরে। তো এখন একটা আর কি আজকে আমরা আনবো, তাবাসসুম বলতেছে আম্মু একটা সোফা সেট কিনে দাও, তখন আমরা যাব একটু পরে। তো এই দেখো কি সুন্দর গাছগুলো, তাই ভাবছি গাছগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে আর বলো কেমন হয়েছে। আর এই দেখো খিচুড়ি, তো এই খিচুড়িগুলো আমার শাশুড়িমা রান্না করেছে আর কি, সব ভাইটাকে দিবে। এগুলা সরি মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না হয়েছে। এগুলো আজকে আমরা ইফতারের সময় খেয়েছি, আর কোনো কিছু আর কি ভাজা পোড়া করিনি, শুধু খিচুড়ি খেয়েছি আর ফল ফুল এগুলো খেয়েছি। খিচুড়িটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে, অনেক খিচুড়িটা অনেক টেস্টি হয়েছে। এখানে আলু সবজি তারপরে মুরগির মাংস দিয়েছে। যে এখন তাবাসসুম রেডি হইতেছে, এখন আমরা যাব হচ্ছে সোফা কিনতে। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। এই দেখো তাবাসসুম, আমি আর তাবাসসুমের আব্বু যাচ্ছি। এই দেখো যাচ্ছি, কিন্তু আমাদের বাড়ি অনেক বড়, এজন্য আম পাতা তারপরে পেয়ারা পাতা এগুলো এই যে আমার শাশুড়িমা পড়তাছে। তো এই দেখো ফাইনালি আমরা কিন্তু সোফাটা কিনে নিয়ে চলে এসেছি, কিন্তু দোকানটা ভিডিও করতে পারিনি, আমি ভুলে গেছিলাম, পরে বাসায় আসার পর মনে হয়েছে। এই দেখো সোফাটা কিন্তু অনেক সুন্দর। তো এই সোফাটা কত টাকা নিয়েছে তোমরা একটু কমেন্টে বলবে, আমি বলবো না। সোফাটা কালারটা আরেকটা ছিল সাদা কালার, কিন্তু ওটা আমি কিনিনি আর কি, এটাই মেয়ে পছন্দ করলো, তো এটা কিনা হয়েছে। আর একটা কুসুম বালিশ, এটা কিন্তু আমি আর কি এক্সট্রা কিনেছি, এটা ছিল না সোফার সাথে সাথে এটা ছিল না। দেখছো কি সুন্দর একেবারে পুরা মিলে গেছে। তখন তাবাসসুম এই দেখো বসে বসে হাসতেছে আর মজা করতেছে। ও ভিডিওতে একটু হাসে না যতই বলি, ও আর কি একটু লাজুক। এই দেখো তাবাসসুম বসে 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 রয়েছে। আর এখন ভাজলাম হচ্ছে ডিম চপ। তাবাসসুম বলতেছে আম্মু ডিম চপ খাবো, তো ডিম চপ ভাজতেছি। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমাকে আমার পাশে থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।